ঐতিহাসিক ধনিয়াচক মসজিদ ছোট সোনা মসজিদ থেকে ১ কিলোমিটার এবং স্থলবন্দর থেকে ১.২ কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত।
ঐতিহাসিক ধনিয়াচক মসজিদ। সামনে এখানে মনে হয় কিছু কবর রয়েছে। একটা মসজিদ, বেশ কিছু কারুকাজ রয়েছে মসজিদে গায়ে। যে চারদিকে চারটি খিলান রয়েছে এই ধনিয়াচক মসজিদে। সামনে একটি যে মেহরাব, বড় মেহরাব রয়েছে।
মসজিদটির অবস্থান মূল সড়ক থেকে বেশ ভেতরে। গৌড়ের ইতিহাস সমৃদ্ধ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ মুঘল আমল থেকেই সমৃদ্ধ। মুঘল আমলের অনেক স্থাপনার মধ্যে এই ধনিয়াচক মসজিদ অন্যতম। ধনিয়াচক মসজিদটি বাংলার মুসলিম শাসনামলের মধ্যযুগীয় স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন। মসজিদটি ইট ও টেরাকোটা নির্মিত একটি মুঘল আমলের স্থাপত্য এর বিশেষ উদাহরণ। মসজিদের চার কোণে চারটি অষ্টাকোণাকৃতির মিনার বা টারেট এবং ওপরে বেশ কয়েকটি গম্বুজ রয়েছে। সামনের দিকে তিনটি প্রবেশপথ, যার মধ্যে মাঝেরটি তুলনামূলকভাবে বড়। মসজিদটির এর উত্তর ও দক্ষিণ দিকে দুইটি করে আরও চারটি প্রবেশপথ রয়েছে। মসজিদটির প্রকৃত নির্মাণকাল জানা যায় না। মালদার তাঁতিপাড়া মসজিদ ১৪৮০ খ্রিস্টাব্দ কিংবা মুন্সিগঞ্জের বাবা আদম মসজিদ এর সঙ্গে স্থাপত্যিক ও আলংকারিক মিল থাকায় বিশেষজ্ঞগণ মনে করে ১৫০০ শতকের শেষের দিকে পরবর্তীতে ইলিয়াস শাহী নির্মাণ করেন। ইটের তৈরি ইমারতটি পরিকল্পনায় আয়তাকার। বাইরের দিকে উত্তর দক্ষিণে পরিমাপে ১৭.০৭ মিটার, পূর্ব পশ্চিমে ১১.১৩ মিটার। দুটি স্বাধীনভাবে তৈরি স্তম্ভ মসজিদের অভ্যন্তরকে দুটি আইল কিংবা তিনটি বেতে বিভক্ত করেছে। প্রতিটি বে একটি করে গম্বুজ দ্বারা আবৃত। কিবলা দেওয়াল অভ্যন্তরীণভাবে তিনটি অর্ধবৃত্তাকার মিহরাব দ্বারা সজ্জিত, যার কেন্দ্রীয়টি অপেক্ষাকৃত বড়। তিনটি মেহরাব দেখে অনুমান করা যায় যে পশ্চিমের ভেঙে পড়া দেওয়ালে অবশ্যই তিনটি খিলানপথ ছিল, যার মাঝেরটি ছিল অপেক্ষাকৃত বড়।
উত্তর দেওয়ালের বর্তমানে অস্বাভাবিকভাবে বন্ধ করা মানে ইমারতটি একসময় এরূপ ছিল না। মূলত উত্তর দক্ষিণের আইলের সঙ্গে সম্পর্ক রেখে অবশ্যই প্রতিদিকে দুটি খিলানপথ ছিল। ইমারতের বহির্ভাগে চার কোণে চারটি অষ্টভুজাকৃতির বুরুজ বর্তমানে ধ্বংসপ্রাপ্ত, কিন্তু এর ভিত্তিগুলো এখনও বিদ্যমান। পশ্চিম দেওয়ালের সম্মুখভাগের মধ্যবর্তী স্থানে একটি আয়তাকার ফ্রেম কেন্দ্রীয় মিহরাবের বরাবর নির্মিত। বিদ্যমান দুটি দেওয়ালে টেরাকোটা অলঙ্করণ বিলুপ্তপ্রায় অবস্থায় বিদ্যমান। মেহরাবে রয়েছে অপূর্ব খাঁজকাটা খিলান, যা আয়তাকার ফ্রেমের মধ্যে স্থাপিত। মেহরাব কুলুঙ্গির অভ্যন্তরে অলঙ্কার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত, কিন্তু কেন্দ্রীয় ও উত্তরে মেহরাব খিলানের স্প্যান্ড্রেল এর শাখা প্রশাখা সহ লতাপাতা নকশা, গভীরভাবে খোদিত গোলাপ নকশা রয়েছে। ওপরের অংশ মোল্ডিং নকশা দ্বারা রয়েছে। এছাড়াও মেহরাব অংশে একটি ওপরে আরেকটি প্যানেলের দ্বারা অলঙ্কৃত। এগুলো সবই মোটিফ সমন্বিত কুলুঙ্গি। মসজিদটির বর্তমান নাম সম্ভবত স্থানীয়ভাবে দেওয়া, কেননা পেশায় তুলার কারিগর ধুনকর এ এলাকায় বসবাস করত বলেই ধারণা করা হয়। বাস্তব চিত্র হলো মসজিদের চারপাশে কয়েকটি পুকুরের টিবি সহ ইটের টুকরো ও মৃৎপাত্রের টুকরো ছড়িয়ে আছে, যা নির্দেশ করে এই এক সময় এই অঞ্চলটি ঘনবসতিপূর্ণ ছিল। সুতরাং এই হচ্ছে ধনিয়াচক কিংবা ধুনিচক মসজিদ। এই ধুনিচক মসজিদ থেকেই আর একটু দূরে 2 কিলোমিটারের মতো অবস্থিত চামচিকা মসজিদ। তো চলুন সেই মসজিদটি এবার দেখে আসি। ঐতিহাসিক খানিয়া দিঘী মসজিদ, যেটি সোনা মসজিদের অনেক সন্নিকটে আনুমানিক 1500 দশকে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। গৌড়ের প্রাচীন কৃতিগুলোর মধ্যে অন্যতম মসজিদ এটি। ধারণা করা হয় 1480 খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি দেখতে প্রায় মালদার চামকাটি মসজিদের মতো। এটি স্থানীয়ভাবে চামচিকা মসজিদ বা রাজবিবি মসজিদ নামেও পরিচিত। 1450 থেকে 1565 অবধি গৌড় ছিল বাংলার রাজধানী। এই সময় এই মসজিদটি নির্মাণ হয়েছিল। এই মসজিদটির পাশেই বিশাল দিঘি রয়েছে, নাম খানিয়া দিঘি। তাই এই মসজিদটি খানিয়া দিঘি মসজিদ বলা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত ছিল। পরিচর্যার অভাবে মসজিদটি প্রায় বিলীয়মান।
ঐতিহাসিক খানিয়া দিঘী বা চামচিকা মসজিদ।
তাহলে এই পাথরগুলো বলছো ওই আমলের?
হ্যাঁ,
দেখো একটা নিয়ে গেলাম নিদর্শন।
এটা অ্যাকচুয়ালি পাথর না, এটা হচ্ছে চুন, ওই যে সুরকি বলে, ইট সুরকি। আর পাথর ছিল ওই যে সোনা মসজিদের, ওটা কালো বেষ্টনী দিয়ে। এই যে দেখো, এখানে কিছু কালো পাথর পড়ে আছে। চলো এবার ভিতরে যাব।
প্রধানত ইটের তৈরি এ মসজিদে রয়েছে ৯ মিটার পার্শ্ববিশিষ্ট বর্গাকৃতি প্রার্থনা কক্ষ, পূর্ব দিকে ৯ মিটার মাপের একটি বারান্দা। প্রার্থনা কক্ষের উপরে বিশাল গোলাকার গম্বুজ, অন্যদিকে বারান্দার উপরে তিনটি ছোট গম্বুজ রয়েছে। প্রার্থনা কক্ষের বিশাল গম্বুজটি আন্তঃকোণগুলিকে নির্মিত অর্ধ গম্বুজাকৃতির আড়াআড়ি খিলান। চার প্রধান পার্শ্বের বদ্ধ খিলান ও খিলানগুলির মধ্যবর্তী পেন্টেটিভ এর ওপর স্থাপিত। বারান্দার তিনটি ছোট গম্বুজ নির্মিত হয়েছে একই পদ্ধতিতে। কিবলা দেওয়াল অভ্যন্তর ভাগে সম্পূর্ণ গ্রানাইট পাথরের টুকরা দ্বারা আবৃত। এ দেওয়ালে আছে অর্ধবৃত্তাকৃতির কুলঙ্গিতে তিনটি মেহরাব। সম্পূর্ণ ইমারতটি একসময় টেরাকোটা অলঙ্করণে শোভিত ছিল, যার কিছু কিছু চিহ্ন ভেতরে ও বাইরে এখনও বিদ্যমান। ইমারতের চতুর্দিকে ছাঁচকৃত দুটি কার্নিশপট্টির মধ্যবর্তী স্থানসমূহে রয়েছে লতাপাতার নকশা। মসজিদটির নির্মাণ তারিখ কোনো শিলালিপি দ্বারা নির্ধারিত হয়নি। অবশ্য মধ্যবর্তী মেহরাবের ওপরে একটি এপিগ্রাফ আছে, এতে শুধু কুরআনের বাণী রয়েছে। কিন্তু স্থাপত্যিক রীতি বিচারে মনে করা হয় এটি 1480 খ্রিস্টাব্দের দিকে নির্মিত হয়েছে। এক গম্বুজ বিশিষ্ট প্রার্থনা কক্ষ, পূর্ব দিকে তিন গম্বুজ সমন্বিত বারান্দা। মসজিদটির উৎকর্ষতার ক্ষেত্রে তৎকালীন বাংলার প্রচলিত এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতি মসজিদের চেয়ে উন্নত ছিল। মুসলিম বিশ্বের স্থাপত্যিক ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, সেলজুক ও আদি অটোম্যানদের শাসনাধীনে তুরস্কের নির্মিত এক ধরনের জনপ্রিয় মসজিদের রীতির সাথে খানিয়াদিঘি মসজিদের মিল আছে। মনে করা হয় দূরবর্তী অঞ্চল থেকে সেই কারিগররা মঙ্গোলদের আক্রমণের ফলে অভিবাসী হয়ে দূরবর্তী দেশে আশ্রয় গ্রহণ করেছিল, তাদের মাধ্যমে মসজিদটি স্থাপত্যের এই রীতির প্রভাব বাংলায় এসে পড়েছিল।
সুতরাং এই হচ্ছে খানিয়া দিঘি মসজিদ, আর এটা হচ্ছে খানিয়া দিঘি, বিশাল এই দিঘি। তৃতীয় পর্ব শেষ হতে চলেছে খানিয়া দিঘি কিংবা চামচিকা মসজিদ কিংবা রাজবিবি মসজিদের মাধ্যমে। সর্বশেষ পর্বটিতে আপনারা দেখতে পাবেন দারাসবাড়ি মসজিদ। সাথেই থাকুন।